আমি তো চিন্তা ভাবনা কিছু নাই, চিন্তা ভাবনা এই যে ভাইস প্রেসিডেন্ট দাঁড়িয়ে আছে উনি বলতে পারবেন। আমি তো সিনেমা শিল্পী সমিতির আসলে এগুলো নিয়ে মাথা ঘামাই না। তিনবার ছিলাম সেক্রেটারি নির্বাচিত হয়েছি, কাজ করেছি, এখন আমি নিজের কাজ নিয়ে ব্যস্ত। এখন শিল্পী সমিতির ধারক বাহক উনি আছেন এখানে, উনি বলতে পারবেন নির্বাচনী ওনার ভাবনা কি।
জাহিদ ভাই, আমার ছোট্ট একটা প্রশ্ন, আপনি সবসময় একটা আলোচনা সমালোচনার মধ্যে থাকতে চান কেন?
গাছে ফল বেশি তাই ঢিল মারে বেশি। জায়েদ খানকে দেখে সবাই ভাই এত হুড় হুড়স্থুল প্রশ্ন করেন, উত্তর দিচ্ছে, এগুলো আবার দশজনে ভাইরাল হবে। এইভাবেই তো আপনারাই আলোচনা রাখছেন, আমার দোষ না। আমার ঈদের ছবি আসতেছে সোনার চর, সবাই মিস্টার কাঠ থেকে সুন্দর কাঠ মেরে সোনার চর দেখতে যাবে, আমার আমার বিশ্বাস।
হলে গিয়ে সিনেমা
হলে টাঙ্গাইলের নারী দেখলামই না শুধু ওরে ছাড়া। আমি তো বল, আমি টাঙ্গাইলের নারী দেখি, নারী দেখার পর দেখবো জায়েদ খানের চোখ আটকায় কিনা।
ভাই, আপনি টাঙ্গাইলের জামাই ঘোষণা হয়ে গেছে
অলরেডি কিন্তু জামাই ঘোষণা করেছে।
বউ ছাড়া জামাই,
ভাই।
বউ আগে দেখতে হবে তো, তারপরে তো, আগে তো দর্শনদারি, আগে দেখি মিস্টার কাঠ।
ইনশাল্লাহ স্বয়ংবর করবো আমরা, জায়েদ খানের স্বয়ংবর করবো।
পায়লাপুকে দেখলে তো বোঝা যায় মানে টাঙ্গাইলের মেয়েরা কত সুন্দর।
পায়েলার বড় ভাই আছে আমার, তায়েব ভাই আমার বড় ভাই, এই দুই ভাই বা তায়েব ভাই এবং পায়েল মিলে দায়িত্ব দিলাম, দায়িত্ব দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে দিব, আমরা দেখে দিব।
দেখি নারীতে টাঙ্গাইলের নারী আটকে কিনা জায়েদ খান।
ভাই, টাঙ্গাইল টাঙ্গাইলে আপনার আপনার ভক্তদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কিছু বলেন।
লাভ you টাঙ্গাইলবাসী, অনেক ভালোবাসা টাঙ্গাইলের জন্য। আহ টাঙ্গাইলের মানুষ আসলে আন্তরিক, আমি দেখলাম। এবং টাঙ্গাইলের তায়েব ভাই অনেকগুলো সিনেমা হলের নাম বললো, আসলে কিন্তু এইসব সিনেমা হলে আমরা এটা দিয়ে প্রতিদিন হিসাব করতাম যে এইসব হলে ভালো গেলে সেই সিনেমাটা ভালো যায়। প্রচুর টাঙ্গাইলের লোক সিনেমা দেখে। আমি টাঙ্গাইলবাসীকে এবং টাঙ্গাইলের এখানে একজন প্যানেল মেয়র আছেন, টাঙ্গাইলের যারা আছেন এমপি মেয়র, তাদের কাছে অনুরোধ করবো এখানে যেন সুন্দর সিনেমা হলগুলো আবার সেই সিনেমা হলের ঐতিহ্য ফিরে আসে, সিনেমা ভালো পরিবেশে যেন সিনেপ্লেক্স হয়, সিনেমা হল হয়, যেখানে সিনেমা দেখতে পারে দর্শক, মানুষ ভালো সিনেমা দেখতে চায়, পরিবেশ নাই। এত বড় একটা জেলা ভালো কিন্তু সিনেপ্লেক্স গড়ে ওঠেনি, আমি যদি ভুল না করি। তা আমি মনে করি ভালো সিনেমা হল হবে। তায়েব ভাইয়ের মতো সন্তান এখানে আছে, মান্না ভাই এখানে মৃত্যুবরণ করে শুয়ে আছে। তা আমি মনে করি টাঙ্গাইলে পায়েল আছে, পায়েলকে বলবো এবার যেন মিস্টার কাট উপরে হলে এখানে একটা সিনেপ্লেক্স করে এখানে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা আমি চাই সিনেপ্লেক্স হোক বা সিনেমা হল হোক, সবাই যেন হলে এসে সিনেমা দেখতে পারে। এবং টাঙ্গাইলবাসীর সবাইকে বলবো যেন হলে এসে সোনার চর দেখে, ঈদে ঈদের সিনেমা সোনার চর যেন দেখে ইনশাল্লাহ।